বছর ঘুরে দুর্গাপূজা এসেছে আবার ফিরে, সবার মনে আনন্দ কি আছে পুজো ঘিরে। মূর্তি ভাঙে পুজোর আগে, মনটা ভাঙে সবার, মণ্ডপেতে মার প্রতিমা গড়তে হবে কবার। সম্প্রীতির এই সোনার ভূমি ঢাকলো কালো মেঘে, অসুরগুলো আসছে আবার কেমন ঝড়ের বেগে। আর কতকাল চলবে বলো অসুন্দরীর খেলা, যায় হারিয়ে দিনের আলো, যায় তো কেটে বেলা। কবিতাটি লিখেছেন অজিত রায় ভজন।